Hi friends, welcome to Joya Cooking House. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব ইন্টারেস্টিং একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা অনেকেই হয়তো ট্রাই করেননি। সিক্রেট এই রেসিপিটি জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো আর কথা না বাড়িয়েই প্রসেসটা শুরু করে দিচ্ছি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে জলপাই। আমি এখানে 1 কেজি মতো জলপাই নিয়েছি। আপনারা আপনাদের চাহিদা মতো জলপাই নিয়ে নেবেন, আমার এতটুকুতেই হয়ে যাবে। জলপাইগুলোকে ঢাকা দিয়ে কিছু সময় সিদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিটের মধ্যেই জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি জলপাইগুলোকে নামিয়ে নিচ্ছি। জলপাইগুলো নামিয়েই গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করার সময় অবশ্যই জলপাইয়ের বিচিগুলোকে ফেলে দেবেন। খুব বেশি ম্যাশ করার প্রয়োজন নাই, যেহেতু আমি এগুলোকে ব্লেন্ডারে দিব। তো জলপাইয়ের বিচিগুলোকে ফেলে দিয়ে জলপাইগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর স্মুথ জলপাইয়ের পেস্ট তৈরি হয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করছি গ্রিন ফ্রুট কালার। আপনারা এই ফ্রুট কালারটা অ্যাভয়েড করতে পারেন। ফ্রুট কালারটাকে জলপাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলপাইয়ের পেস্টের কালারটা কতটা চমৎকার হয়েছে। জলপাইয়ের পেস্টটা পুরোপুরি রেডি। এখন আমি চুলায় চলে যাচ্ছি এটাকে জাল করার জন্য। জলপাইয়ের পেস্টটাকে কড়াই দিয়ে খুব সুন্দরভাবে জাল করে নেব। এখন আমি জলপাইয়ের পেস্টে অ্যাড করছি 2 বাটি চিনি। আপনারা এখানে চিনিটাকে টেস্ট বুঝেই অ্যাড করবেন। চিনিটাকে জলপাইয়ের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা অ্যাড করার পরে চিনি থেকে কিছুটা পানি বের হবে, এটাকে আমরা খুব সুন্দরভাবে টানিয়ে নেব। জলপাইয়ের পেস্টটা জাল করার সময় অবশ্যই চুলার হিটটাকে মিডিয়ামে রাখবেন, না হলে জলপাইয়ের পেস্টটা পুড়ে যেতে পারে। এ পর্যায়ে আমি জলপাইয়ের ভেতরে অ্যাড করছি পাঁচফোড়নের গুঁড়া। 3 টেবিল চামচ পাঁচফোড়ন আর 7 থেকে 8টি শুকনা মরিচ শুকনা কড়াইয়ে তেলে আমি তারপরে গুঁড়া করে এখানে ব্যবহার করেছি। অ্যাড করছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া। মশলাগুলোকে জলপাইয়ের পেস্টের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। জলপাইয়ের পেস্টের ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। জলপাইয়ের পেস্টটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এখানে অ্যাড করছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে রেডি হয়ে গেল জলপাইয়ের সিক্রেট পেস্ট। পেস্টটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি একটি স্টিলের প্লেট। আমি প্লেটটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি পেস্টটিকে প্লেটের উপরে ঢেলে দিচ্ছি। জলপাইয়ের পেস্টটাকে প্লেটের উপরে চারিদিকে সমানভাবে বিছিয়ে দিচ্ছি। পেস্টটা প্লেটের চারিদিকে সমানভাবে সেট হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি পরের স্টেপে। জলপাইয়ের পেস্টটাকে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। জাস্ট 2টা দিন রোদে দিলেই হয়ে যাবে। 2 দিন রোদ দেওয়ার পরে আমার এখানে জলপাইয়ের সত্ত্ব রেডি হয়ে গিয়েছে।
কতটা পারফেক্টভাবে জলপাইয়ের সত্ত্বটা রেডি হয়েছে দেখুন। আপনারা হয়তো অনেকেই আমসত্ত্ব খেয়েছেন, কিন্তু জলপাইয়ের সত্ত্বটা অনেকেই এখনও ট্রাই করেননি। তো আপনারা লেট করবেন না, খুব সহজে এভাবে জলপাইয়ের সত্ত্ব রেডি করে নেবেন। এই সত্ত্বটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে জলপাইয়ের সত্ত্বটাকেই ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। জলপাইয়ের এই সিজনে জলপাইয়ের সত্ত্ব বানিয়ে রেখে দিতে পারেন এবং সারা বছর এটাকে খেতে পারেন। বাচ্চারা কিন্তু চকলেট ভেবেই এই সত্ত্বটাকে খুব মজা করে খেয়ে নেবে। এতটা পারফেক্টভাবে যে জলপাইয়ের সত্ত্ব রেডি করা যায়, এটা আমি বানানোর পরেই বুঝতে পারলাম। তো এই সত্ত্বটা আপনারাও ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। Please like, share and subscribe my channel. Thank you everyone.